উনিশশো ছেষট্টি সালে মহানায়িকা সুচিত্রা সেনের সঙ্গে একটি ছবিতে অভিনয় করেছিলেন মুম্বইয়ের সুদর্শন প্রতিভাবান অভিনেতা ধর্মেন্দ্র। সেই ছবির নাম Mamta. বাঙালি পরিচালক অসিত সেনের নির্দেশনায় তৈরি হয়েছিল এই ছবিটি। বাংলা ছবি উত্তর ফাল্গুনীর হিন্দি রিমেক ছিল Mamta. সেই সময় বাংলার ব্লকবাস্টার ছবির হিন্দি রিমেক হতো খুবই, কারণ সেই সময়টা সত্যিকারেরই বাংলা সিনেমার ছিল স্বর্ণযুগ। অভিনয় করার সময় ও যেন আমাকে টাচ না করে, সপ্তপদী ছবিতে রীনা বাউনের সেই সংলাপ আজও ভুলতে পারেনি বাংলার দর্শক। তিনি সুচিত্রা সেন। শোনা যায় এই ছবির প্রথম অংশে সুচিত্রার যে ভাবমূর্তি তুলে ধরা হয়েছিল পর্দায়, সেটাই নাকি ছিল তার আসল স্বরূপ। তিনি মহানায়িকা। পর্দায় ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করে নিজের ইউএসপি তৈরি করবেন সেই ধাতুর মানুষ তিনি মোটেই ছিলেন না। সত্যি সত্যি মনে করতেন অভিনয় করার সময় তাকে যেন কেউ স্পর্শ না করে। তবে চিত্রনাট্য অনুযায়ী সেরকম দৃশ্য থাকলে সুচিত্রা শর্ত ভাঙতেন কখনো সখনো। এহেন সুচিত্রার সঙ্গে প্রোটোকল ভেঙে দুঃসাহসিক কাজ করেছিলেন এক অভিনেতা। ঝড় বয়ে গিয়েছিল সেটে। ঠিক কি হয়েছিল এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। এবারে ব্যাপারটা একটু খোলসা করে বলা যাক। Mamta ছবিতে মা এবং মেয়ে দুই চরিত্রেই অভিনয় করেছিলেন মহানায়িকা সুচিত্রা সেন, যেখানে মেয়ের চরিত্রটির নাম ছিল সুপর্ণা। সুপর্ণা চরিত্রটির প্রেমিকের নাম ইন্দ্রনীল। তাতে কাস্ট করা হয় ধর্মেন্দ্রকে। এক সাক্ষাৎকারে ধর্মেন্দ্র বলেছিলেন সুচিত্রা সেনকে তার চুমু খাওয়ার ঘটনা। বলেছিলেন, দেবদাস ছবিতে প্রথমবার দেখেছিলাম সুচিত্রা সেনকে, সেই থেকে আমি মনে মনে পছন্দ করতাম তাকে। Mamta ছবির শুটিংয়ে আমি এবং সুচিত্রা আউটডোরে গিয়েছিলাম। ছবির কিছু অংশের শুটিং হয়েছিল দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের শীতল আবহাওয়ায় ছবির একটি রোম্যান্টিক দৃশ্যের শুটিং হয়েছিল। ধর্মেন্দ্র বলেন, রোম্যান্টিক গানের দৃশ্যে শুটিং করছিলাম আমি এবং সুচিত্রা সেন। হঠাৎই তার পিঠে একটি চুমু খেয়েছিলাম আমি। বাবা রে, যা রাগ করেছিলেন সুচিত্রা, আজও আমি ভুলতে পারি না।
Mamta ছবির গানের দৃশ্য থেকে সেই চুমুর অংশটি শেষমেশ ফেলে দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু সেই ঘটনার কথা ফোলাও করে প্রকাশিত হয়েছিল খবরের কাগজে, ছবিও প্রকাশিত হয়েছিল। গানের দৃশ্যে অভিনয় করতে করতে হঠাৎ করে ধর্মেন্দ্র সুচিত্রার পিঠে চুমু খাবেন ভাবতেই পারেননি অভিনেত্রী। সকলের সামনে অসম্মানিত বোধ করেছিলেন মহানায়িকা। ধর্মেন্দ্রের প্রতি প্রচণ্ড অসন্তুষ্ট হয়েছিলেন তিনি। বলেছিলেন, আমাকে না বলে, আমার সঙ্গে আলোচনা না করে এটা আপনি কি করলেন ধর্মেন্দ্রবাবু? সুচিত্রার এই মূর্তি দেখে ভীষণই লজ্জিত হয়েছিলেন ধর্মেন্দ্র। মহানায়িকার কাছে ক্ষমা চেয়েছিলেন সানি ববির বাবা। আর আজ তো দুজনেই ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। হয়তো তাদের মধ্যে এই নিয়ে আবারও খুনসুটি হতেই পারে। তো বন্ধুরা, আজকের এই তথ্যবহুল ঘটনাগুলি জানতে পেরে আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।